পাঠ করছি স্বরচিত কবিতা দম্ভ। কে তুমি, কে তোমার, তুমি কার, কি তোমার, কেন এত আড়ম্বর? কিসের ভাব, কিসের অভাব, কিসের হুঙ্কার, কিসের অহংকার, কেন এত দম্ভ? আজ যা তোমার কাল তা নেবে পরে, যা ভাবছো আমার তা সব নেশার ঘরে। কি এনেছ, কি দিয়েছ, কি নেবে সাথে, পারবে কি নিতে যা যাবে সাথে পারের তরিতে। কে জীবন, কি জীবন, কেন জীবন, ভেবেছ কি কভু? কে মরণ, কি মরণ, কেন মরণ, কেন দিলেন প্রভু? কেন ভাবো মিছে সব আমার আছে, যা চাই সদা সবই মরে যাচ্ছে। দেহ কি তোমার, জ্ঞান কি তোমার, ধন কি তোমার, আত্মা কি তোমার? বলতে পারো কি তুমি? যা নিয়েছ, যা দিয়েছ, তোমার যা শিক্ষা, তোমার যা দীক্ষা, সবই তাঁরই দান, যিনি অন্তর্যামী। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, নমস্কার।